আসসালামু আলাইকুম। আমাদের নির্বাচনী প্রচারণা চলতেছে। আহ, নি- আহ, আমাদের প্রার্থীও আমাদের সাথে আছে। আর প্রার্থীর পক্ষ থেকে যে ভোটার ভোটার কিন্তু আমার ডান বাম দুই পাশে দুজনই আছে। এদেরকে আমাদের আহ, প্রার্থীর পক্ষ থেকে পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দেওয়া হয়েছে। তো তাদের ভান্ডে কত টাকা যায় এই বিষয়ে আমাদের আমার সাথের যে আহ, সহায়িকার চা ময়কার মা আহ, বাকিটু হে আছে বলুন।
মানে ঘটনা হইছে, আমরা তো আইছি এই জায়গা প্রচার করতে। কিসের প্রচার? আমরা আইছি নির্বাচনের প্রচার করতে। এখন আমাদের তো ভোটারের দরকার, তাই আমরা ভোটারকে যে পরিমাণে হোক, যে কায়দায় হোক, যে কৌশলে হোক কিনতেই হবে, ভোটে জিততেই হবে আমাদের। এই জন্য আমরা ভোটার কিনছি এক হাজার টাকায় দুইজন।
ভোটারদের মুখ থেকে যদি শুনতে চান সেটা পরে শুনবেন, কারণ আহ, টাকার যে অঙ্কটা সেটা এখন আমাদের কাছে আছে, তাদের
তোমার মামুনের তো ছাড়
না, আমার
পকেটে যায় নাই।
মামুনের তো ছাড়,
তো আমাদের প্রার্থীর সাথে তার
না
আরো এক ভাই আছে
ঘনিষ্ঠ একেবারে অত্যন্ত
কাছে ছোট
বেলাত ছাড়া রক্তর ভাই।
যে রক্ত
ভাই কিচ্ছু বলেন ভাই, আপনি আপনার ভাইয়ের বিষয়ে একটু কিছু বলেন, যে
না,
প্রার্থী,
আপনার ভাই প্রার্থীর হিসাবে কিছু বলেন, কেমন লোক সে, কি চরিত্রের লোক,
আর বলবা যে আমার ভাই ভালো লোক,
তার চরিত্রটা কি,
কত বড় অসভ্য লোক, মানে কত বড় ভালো লোক, এভাবে বলেন ভাই প্লিজ, যেহেতু আমরা লাইভে আসছি বলেন।
তার চরিত্র সম্পর্কে জানেন।
আমার ভাই যদি নির্বাচনে জয়যুক্ত হয়, হ্যাঁ, তাহলে মরক খেলার পোলের তা এক ট্রাক বাস নিয়ে ভোটার গদিম।
উমা কি
ওই কি পুরো এলাকা এলাকাবাসীর বাস দিয়ে ভরাইয়া লাগবে,
বাসে তলাইছে, তাহলে তো এখন দেখা যাইতেছে যে এলাকায় সবচেয়ে বাঁশ দেখা যাইবে, সবাইকে বাঁশ দেওয়া হবে। ও মাই গড, তাহলে আপনার মার কাছে উচিত ছিল বাঁশ নেওয়া, মূল্যটা নিলেন কেন স্যার?
কেউ বাস যাইবে। হ্যাঁ,
আপনি কিন্তু ভুল করছেন।
না, এখন আপনারা শোনেন, এই লো- এই লোকে মনে করেন আমার ছোট ভাই, এ মনে হয় কথা একটু ভুল ধারণা হইতে পারে।
হুম
হ্যাঁ, তা যারা আপনারা আমার এলাকার ভোটার আছেন, আপনারা একটু আহ, ক্ষমা দৃষ্টি করবেন।
জি স্যার, হ্যাঁ
হ্যাঁ, আপনারা একটু আগামীকা নির্বাচন একটু খেয়াল করেন, আহ, পরে এটা দেখা যাইবে এর কি কইছে বা না কইছে, এটা একটা যা করি আমি করবো না আপনাদের সামনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আর আমাদের প্রার্থীর নজর টজর সম্বন্ধে তো আপনারা সবাই জানেন।
সবাই জানেন যে তার
এরা একটু নজর বেশি ভালো না।
কি কয়
এইটা এই বলা যাইবে না কেন এখন এখন বলবেন না।
বল।
হ্যাঁ একটু।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
এই আর নয়।